আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন শপিং ব্যাগ তৈরি করার এই 60S মডেলের আলট্রাসনিক একটি সাইড সিলিং মেশিন, ব্যবহৃত সাইড সিলিং মেশিন। অনেকে শপিং ব্যাগের business অলরেডি করছেন, অনেকে নতুন আকারে শুরু করতে চাচ্ছেন। তো যারা অলরেডি করছেন এবং অনেকে ব্যবহৃত মেশিন খুঁজছেন, আপনাদের মেশিন এক্সট্রা একটি সাইড সিলিং মেশিন প্রয়োজন এবং আপনারা একটি ব্যবহৃত সাইড সিলিং মেশিন নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটির মধ্যে আপনারা শপিং ব্যাগ তৈরি করার এই আলট্রাসনিক মেশিনটি আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাবো এবং আপনারা যারা ব্যাগের business করতে চাচ্ছেন নতুন আকারে, তারাও কিন্তু পুরাতন মেশিন দিয়েও চাইলে শুরু করতে পারেন। যেহেতু পুরাতন মেশিনের দাম নতুন মেশিন থেকে অনেকটা কম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পুরাতন মেশিন দিয়েও শুরু করতে পারেন। এই ব্যবহৃত মেশিন অনেকে চেয়ে থাকেন, তো ব্যবহৃত মেশিন শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিনই বিসমিল্লাহ মেশিনারীজ আছে। সাইড সিলিং, ডিকার, তারপর হ্যান্ডেল লাগানোর মেশিন, সকল মেশিনই কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে আছে। বা তাছাড়া যারা সিঙ্গেল শুধু সাইড সিলিং মেশিনটি নিতে চান, এই সাইড সিলিং মেশিনটি কিন্তু আপনারা নিতে পারবেন। এবং একটি নতুন সাইড সিলিং মেশিনের সাথে যা যা থাকার এই সাইড সিলিং মেশিনটির সাথেও কিন্তু আপনারা তাই পেয়ে যাবেন। যেমন এই সাইড সিলিং মেশিনটির সাথে একটি ডাইস লাগানো আছে, দেখতে পাচ্ছেন সাইড সিলিং ডাইস লাগানো আছে এবং তার পাশাপাশি একটি মুখ সিলি ডাইস এবং একটি বেল্ট সিলি ডাইস পেয়ে যাবেন এবং বেল্ট বানানোর জন্য একটি ফিতা যে বানানো হয় সেই ফিতার ক্লিপ পেয়ে যাবেন এবং একটি নতুন মেশিনের সাথে যা যা থাকে তাই আপনারা পাচ্ছেন এবং এক সেট এলিঙ্গি পেয়ে যাবেন ডাইসগুলো চেঞ্জ করার জন্য। তো এই ব্যবহৃত মেশিনটি আপনারা নিতে পারেন যাদের এক্সট্রা ব্যবহৃত সাইড সিলিং মেশিন প্রয়োজন। আমাদের কাছে এক্সট্রা ব্যবহৃত সাইড সিলিং এই 60S মডেলের এই আলট্রাসনিক মেশিনটি আমাদের কাছে আছে। আপনারা যে কোনো সময় এসে এই মেশিনটি নিতে পারবেন এবং এই মেশিনটি দ্বারা দৈনিক 1800 থেকে 2000 পিস শপিং ব্যাগ আপনারা প্রতি 8 ঘন্টা কাজ করলে, মানে প্রতিদিন পার ডে আপনারা তৈরি করতে পারবেন। তো যেহেতু ব্যবহৃত মেশিন আমরা আপনাদেরকে একটি সিলি করে দেখাবো। তার জন্য আমরা একটি কাপড় নিয়ে নিয়েছি এবং আমাদের মেশিন অন আছে। তো আমরা যেহেতু সাইড সিলিং ডাইস লাগানো আছে, সাইড সিলি হবে এবং বাড়তি অংশটি কেটে পড়ে যাবে। আমরা আপনাদেরকে একটি সাইড সিলি করে দেখাই। দেখুন আমাদের এই সাইড সিলিটি হয়েছে এবং বাড়তি অংশটি কিন্তু কেটে পড়ে যাবে, টান দিলেই বাড়তি অংশটি কেটে পড়ে যাবে। দেখুন যে আমি ধরে জাস্ট টান দিলাম, বাড়তি অংশটি কেটে পড়ে যাবে, সাইড সিলিটা থেকে যাবে এবং বাড়তি যেটা থাকবে সেটা কিন্তু কেটে পড়ে যাবে। দেখতে পাচ্ছেন এই সাইড সিলিটি একেবারে থেকে গেছে। এরকমই সাইড সিলিং এই ডাইস লাগানো থাকলে এই ডাইসে সিলি হবে প্লাস হয়ে যাবে, প্লাস কাটিং হয়ে যাবে, সিলি প্লাস কাটিং হয়ে যাবে। আপনাদের আর কাটার কোনো ঝামেলা থাকবে না, কাটাকাটি করতে হবে না, কেচি দিয়ে আলাদাভাবে কাটিং করতে হবে না, কাপড়টাকে টান দিলেই কেটে পড়ে যাবে। তো তো যারা শপিং ব্যাগের business করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত সাইড সিলিং মেশিন আছে, full set up semi auto machine আছে। এই মেশিন দ্বারা দৈনিক 1800-2000 পিস ব্যাগ তৈরি করতে পারবেন। এবং যাদের বাজেট কম, আপনারা প্রথমত শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু এই সাইড সিলিং মেশিনটি নিতে পারেন। এবং তার পাশাপাশি একটি ম্যানুয়াল হ্যান্ডেল লাগানোর মেশিন এবং ম্যানুয়াল ডিকাট মেশিন দিয়েও কিন্তু আপনারা ডিকাট ব্যাগ, হ্যান্ডেল ব্যাগ উভয় ব্যাগই কিন্তু তৈরি করতে পারবেন। শুধু semi auto side sealing machine নিয়েও শুরু করতে পারেন। তো যারা এই বিজনেসটি করতে চান বা যারা সাইড সিলিং মেশিন নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সে হোয়াটসঅ্যাপে চাইলে কল করতে পারেন এই মেশিনটির মূল্য জানার জন্য। অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনটির মূল্য জেনে নিতে হবে। এবং তাছাড়া চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে সরাসরি আপনারা এই মেশিনগুলো দেখতে পারবেন, মেশিনে এসে বসে কাজ করতে পারবেন। মেশিন পছন্দ হলে আপনারা মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। আবারও ফিরবো নতুন ভিডিও নিয়ে এবং আরও কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।